নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা পুরুষের হাত নিয়ে এসেছি। আপনারা যারা হাত বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোই ফোন নাম্বার, এগুলো যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় অবশ্যই যেটা বিচার করা উচিত, হাতের গঠন প্রকৃতি ধরন বিচার করা উচিত, হাতের কোথায় কি থাকে সেগুলো জেনে নেওয়া উচিত। যদি এগুলো না জানেন তাহলে হাত বিচার করতে পারবেন না। তাহলে প্রথম জেনে নিতে হবে যে হাতের কোন রেখাটার কী নাম, কারণ আপনারা যখন হাত বিচার করবেন বা নিজের হাত জানবেন তখন জানতে পারবেন যে কোন রেখাটার কী নাম। এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে। এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা আর এটাকে বলা হয় হৃদয় রেখা, আপনারা সবাই জানেন। আর এখান থেকে উঠে ভাগ্য রেখা। তবে এখানে একটা মার্শাল লাইন বা গার্ড লাইন থাকে, আর এইখানে আসে রবি রেখা। এবং আমরা জানি এখান থেকে স্বাস্থ্য রেখা এবং কেটে উঠলে সেটাকে ব্যবসা রেখা নামে চিহ্নিত করা হয়। বৃহস্পতি থেকে এই রেখাগুলো রিং অফ সোলেমান নামে চিহ্নিত করা হয়। এই ক্ষেত্রটাকে বৃহস্পতির ক্ষেত্র, এইটাকে শনির ক্ষেত্র, এইটাকে রবির ক্ষেত্র, এটাকে বুধের ক্ষেত্র বলা হয়। এখানে মঙ্গলের ক্ষেত্র, এখানে চন্দ্রের ক্ষেত্র, কেতুর ক্ষেত্র, এইভাবে শুক্রের ক্ষেত্র এবং এইখানে রাহুর ক্ষেত্র, এখানে নিচ মঙ্গল বলে চিহ্নিত করা হয়। আমরা এইভাবে হাতের ক্ষেত্রগুলো বুঝলাম। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের আরও বড় বড় ভিডিও আছে, দেখতে পারেন। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। কিছু কিছু আঙুলের নাম, এটাকে বলা হয় তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা আর বৃদ্ধা। এই আঙুলগুলো অবশ্যই কেন আঙুলগুলো জানা দরকার, কারণ আঙুলগুলো না জানলে তো বুঝতে পারবেন না যে কোন আঙুলে কী আছে। কেউ যদি বলে যে আমার বৃদ্ধা আঙুলে কোনো এ আছে, মৎস্য চিহ্ন আছে, তাহলে আমরা বৃদ্ধা আঙুলটা দেখব। কেউ যদি বলে যে আমার কোনো একটা আঙুলের নিচে এরকম কিছু হয়েছে বা এই আঙুলের নিচে এই হয়েছে, তখন বোঝা যায়। তার জন্য আঙুল বিচার করাটা খুব জরুরি। চলুন, জাতকের প্রশ্ন একটাই, বাড়ি গাড়ি হবে কি না, সম্পত্তি হবে কি না। যারা বাড়ি গাড়ি নিয়ে প্রশ্ন করেছেন তাদের জন্য বলি, ভাগ্যরেখা এখান থেকে উঠে জীবনে যদি ভালো ভাগ্যরেখা থাকে তাহলে এই ভাগ্যরেখাই সব দিতে পারে। তবে আরেকটা রেখা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখুন এখান থেকে রেখাগুলো যেগুলো উঠে এইরকমভাবে ভাগ্য সাহায্যকারী রেখা, এই রেখাগুলোতে যখন এরকমভাবে সাইন তৈরি হয়, এরকমভাবে চতুর্ভুজের ত্রিভুজের ন্যায় মানে একটা চিহ্ন তৈরি হয়, তখন কিন্তু সেই বয়সে বাড়ি ঘর বা গাড়ি হয়ে থাকে। ছোটোগুলো গাড়ি মানে যখন একটা এরকম একটা রেখাকে আমরা দেখাবো, দেখতে পাচ্ছেন ছোট্ট এরকম হয়, তখন একটা গাড়ির সিম্বলকে চিহ্নিত করা হয়। কিন্তু যখন এরকমভাবে বড় থাকে তখন কিন্তু এটা বাড়ির সিম্বলকে চিহ্নিত করা হয়। এটা একটা চিহ্ন। আর একটা হচ্ছে চিহ্ন এরকমভাবে ভাগ্যরেখা উঠতে উঠতে দেখবেন এরকম জায়গায় একটা চিহ্ন পাবেন, এটাও কিন্তু বাড়িঘর বা সম্পত্তিকে নির্দেশ করে। এই জাতকের দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন, এটাও কিন্তু গৃহযোগকে নির্মাণ করে, বাড়ি তার হবে।
আর একটা জায়গা থেকে বোঝা যায় যে এইরকম হার্ট লাইন থেকে এরকমভাবে থাকে, মানে শুধুমাত্র বাড়িতে শুধুমাত্র একটা জায়গা থেকে হতে পারে না, একাধিক জায়গা থেকে হতে পারে। যাদের নিচে হার্ট লাইন এরকম থাকে তারা কিন্তু গিফটেড বাড়ি বা অন্য প্রপার্টি হয়তো বাপে বাবার সম্পত্তি পেয়ে থাকে। এবং যদি কারো দেখা যায় এরকমভাবে থাকে তাহলে নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় বাড়ি গড়ে থাকে। এরকমভাবে একাধিক জায়গা থেকে গৃহকে দেখা হয়। আমরা জাতকের আয়ুরেখা বিচার করব। দেখুন কোথাও আয়ুরেখা কিন্তু এইখান থেকে এইটা একদম দেখুন স্পষ্ট, কিন্তু এখান থেকে মানে এইটা কিন্তু কালো ডিপ ভাবে আছে, আর এখান থেকে এটা অস্পষ্টভাবে আছে, এটাও কিন্তু খারাপ, আয়ুরেখা দুর্বল। তাই এই জাতকের টাকা পয়সা অর্থ সম্পদ ধরে রাখতে পারবে না। যেখানে টাকা খরচা করুক কোনো না কোনোভাবে টাকা খরচা হবেই হবেই হবেই। তাই বারবার অর্থ খরচা হওয়া, টাকা চলে যাওয়ার যোগ কিন্তু জাতকের হাতে নির্দেশ করছে। এটা কখনোই ভালো নির্দেশ করে না। যাদের আয়ুরেখা ভীষণভাবে দুর্বল থাকে তাদের কিন্তু জীবনে টাকা পয়সা অর্থ সম্পদ কাউকে ধার দিতে হয় না, মিথ্যা কলঙ্ক অপবাদ দুর্নাম বদনাম মানে নানান রকমভাবে প্রবলেম থাকে। আয়ুরেখাকে ঠিক করতে হয়। তাছাড়া আমরা দেখব মস্তিষ্ক রেখা। এই জাতকের মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছেন, এইটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। এই রেখাটা কেমন হলে কি ফল দেয় আপনারা যারা জানতে চাইছেন তাদেরকে বলি, যদি মস্তিষ্ক রেখা এরকমভাবে বড় হয় তাহলে কিন্তু অত্যাধিক পড়াশোনা জ্ঞান বুদ্ধি অর্জন করে থাকে। এরকম বড় হলে খুব বিনয়ী ভদ্র সভ্য হয়ে থাকে। তবে ছোট মস্তিষ্ক রেখা কি হয়, একটুতে রেগে যাওয়া, সেন্টিমেন্টাল হয়ে পড়া, একটুতে ক্রোধ বেড়ে যাওয়া, রাগ বেড়ে যাওয়াকে নির্দেশ করে। তবে জাতকের খুব ছোট নয়, মধ্যম আছে, মানে এরকম মিডিয়াম। মিডিয়াম থাকলে সোশ্যাল মিডিয়া বিভিন্ন সোর্স থেকে তারা জ্ঞান অর্জন করতে পারে। এই ধরনের জাতকরা পড়াশোনা ভালো করতে পারে না, কারণ মস্তিষ্ক রেখা দেখতে ক্র্যাক হয়ে আছে, ভেঙে আছে, মানে খুব বেশি বুদ্ধি খাটানোর মতো কাজ হলেই মাথা খারাপ করবে, ভালো লাগবে না করতে। তাই মস্তিষ্ক রেখা কিন্তু খুব ভালোভাবে জাতককে সাপোর্ট করছে না, এটা একটা খুব নেগেটিভ একটা সাইন। তাই মস্তিষ্ক রেখা যাদের ছোট তাদের জীবনে কিন্তু বিশাল যে প্রোগ্রেস হবে এরকম কিন্তু নয়, কারণ আমরা জীবনে যা কিছু উন্নতি করি মাথা দিয়ে করি। অনেকে মনে করে হাতে তো কম রেখা, তাহলে কি এর ভাগ্য কম? দেখুন, রেখা কম থাকলে তার জীবনে খিচিবিচি অশান্তি এটা কম থাকে বটে, কিন্তু আমাদের নর্মাল জীবনের মতো তাদের জীবনেও সেম জিনিসই থাকে, ঠিক আছে। তবে বেশি ডিস্ট্র্যাক্ট হয় না, খুব বেশিভাবে তারা খুব সাদাসিধা বলা যেতে পারে, একটু সাদাসিধা মানুষের হিসেবে ধরা হয়, মানে কুটিল জটিল বুদ্ধি তাদের থাকে না। হার্ট লাইনটা দেখতে পাচ্ছি একদম সুন্দরভাবে গেছে, এবং হার্ট লাইন এভাবে গেছে। হার্ট লাইন যথেষ্ট ভালো এবং সুন্দর, তবে হার্ট লাইনে কিছু প্রবলেম পেয়েছি, সেই নিয়ে আলোচনা করব আমরা। হুম কী প্রবলেম? একটু মোটা হার্ট লাইন, আর যত যেই জায়গাগুলোতে মোটা হবে সেই জায়গায় সম্পর্ক বিচ্ছেদ বা একটা প্রবলেম লক্ষ্য করা যায়। হাতে বিবাহ রেখাটা দেখা যাচ্ছে না, আমরা অন্য জায়গা থেকে দেখে উত্তর দেব। চলুন, হাতে বৃহস্পতির ক্ষেত্র, তবে হাতক জাতকের হাতে প্রথম যেটা আলোচনা করার বিষয় সেটা হচ্ছে রবি রেখা, সানলাইন।
যদি কারোর হাতে রবি রেখা না থাকে, আমি ছাব্বিশ বছর কেরিয়ারে, আমার ছাব্বিশ বছর ধরে astrology আমি নিয়ে কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি, রবি রেখা যদি কারোর না থাকে তাহলে তার নির্দিষ্ট ওয়েতে কর্ম থাকবে না, কোনো কাজে মন বসবে না, কোনো কাজ বেশি দিন করতে ইচ্ছাই করবে না। আপনি যদি কাজকে মনোযোগ সহকারে না করেন, সে পৃথিবীর যে কোনো পেশাই হোক, যে কোনো কাজই হোক, সফলতা কখনোই আসতে পারে না। কাজের ছোট কাজের বড় অনেকে মনে করে, আমাকে অনেকেই ফোন করে একটা জিনিস অনেকেই বলেন যে একটা ছোটো ছোটো ছোটোখাটো কাজ করি, ছোটোখাটো কাজ করি। দেখুন, কাজকে ছোটোখাটো কারো কোনে দেখেন, যে কাজ আমাদের খেটে দেয়, পড়তে দেয়, আমাদেরকে জীবনে সব আমাদের সুখ আমাদের ওই কাজের মানে জন্যই আসছে, সে কাজকে ছোটো চোখে দেখবো কেন? কাজে ছোট হয়, ভাবুন তো, বাটা কোম্পানি জুতোর একটা কোম্পানি, বুঝতে পেরেছেন? তাহলে জুতো যারা সেলাই করে তাদেরকে কি বলেন আপনারা? যে লোহা কোম্পানিকে, লোহা যারা কাজ করে তাদের কি বলেন? সে কোম্পানি টাটা নয়? তাহলে এই কোম্পানিগুলো কাজের কি করে বড় হয়? বিড়ি বেঁধেও তো জানেন তো, আমাদের ঔরঙ্গাবাদে বিড়ি কোম্পানিগুলো কত বড় বড় কাজ করছে। তাহলে আপনারা জানেন যে প্রত্যেকটা কাজেরই মধ্যে যে ভালো দিক মন্দ দিক থাকে, তাই কাজকে কখনো ছোটো চোখে দেখবেন না। আমার পয়েন্ট অফ ভিউ থেকে ছোটো কাজ হয় যারা লটারির টিকিট বিক্রি করে, আইপিএলে বেটিং বা ওই ধরনের কাজে বা সাট্টা জুয়ো মানুষকে ভুল পথে নিয়ে যায়, তাদেরকে আমি ছোট চোখে দেখি। যেসব সেলিব্রিটিরা দেখবেন অনেক টিম ইলেভেন বা এরকম ধরনের কোম্পানিকে প্রমোট করছেন, তাদেরকে কিন্তু আমি ভালো চোখে দেখি না, তাদেরকে খারাপ চোখেই দেখি। সমাজের জন্য যারা ভুল কাজ করছেন, দেখুন পয়সার জন্য কাজ কাজ তো সবাই করছে, কিছু তাদের ফায়দা আছে, কিন্তু যুব সমাজকে ভুল পথে নিয়ে যাচ্ছে যেসব মানুষগুলো, যেসব, তাদেরকে আমি ছোট চোখে দেখি। আশা করি বুঝতে পারছেন, কেন লটারি সাট্টা ফাট্টা এগুলো কখনোই ভালো জিনিস নয়, এগুলো থেকে মানুষকে দূরে রাখা খুবই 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 দরকার। চলুন আমরা আলোচনা করব না, এখন বললে অনেকের খারাপ লাগবে, অনেকেই এই পেশাতে জড়িত। দেখেন লটারি যারা বেচছেন তারা একটা ভেবে দেখেছেন যে কত গরিব মানুষ কত টাকা নষ্ট করে ফেলে, একবার ভেবে দেখবেন, এবং কত মানুষ নিঃস্ব হয়ে যায়। একটা মানুষ তো একটা আর্মি চাকরি করে ভদ্রলোক, একটা একটা বাজে প্রবলেমে পড়েছিল, আপনার সঙ্গে আলোচনা করি। সেই মানুষটা একটা লটারির টিকিট হাতে নিয়েছিল, সেই টিকিটটা নেয়নি, রেখে দিয়েছিল, ওই টিকিটে এক কোটি টাকা পুরস্কার বেঁধেছিল। তাই ওনার একটা মনে ক্ষোভ যে আমার হাতে লটারি ছিল, উনি লটারি কাটতে কাটতে কী হয়েছেন, ওনার তিরিশ বিঘা সম্পত্তি বিক্রি করে দিয়েছেন এবং এবং পঞ্চাশ ষাট ষাট লাখ টাকার এখন দেনায় পড়ে গেছেন। ভাবুন, তিরিশ বিঘা সম্পত্তি বিক্রি করে এবং আরও ষাট লাখ টাকার দেনায় পড়ে গেছেন। মানে এরকম মানুষকে আপনি কি বলবেন লটারি থেকে? এরকম প্রচুর ঘটনা, আমাকে ম্যাক্সিমাম মানুষ দেখছি লটারি কেটে নিঃস্ব হয়ে যাওয়ার গল্প আমি শুনছি। তার জন্য লটারিটাকে খুব বাজেভাবে প্রমোট করি না, আমার কোনো ভিডিওতে দেখবেন না লটারি কাট কাটার জন্য বলছি। তবে একটা জিনিস বলতে পারি, যাদের হাতে আছে মাঝে মাঝে হয়তো কাটলেন, কারণ নিষেধ করলেও তো শুনবেন না, তার জন্য বলি। চলুন আলোচনা করব। বৃহস্পতি আপনার জন্য যথেষ্ট ভালো, ঠিক আছে, বৃহস্পতি ভালো, জ্ঞান বুদ্ধি বিবেচনা ধর্ম কর্ম সবই ঠিক থাকবে। ফ্যামিলি এবং অর্থকে সমান মাহাত্ম্য দেন, কারণ এই যে হৃদয় রেখাটা দেখতে পাচ্ছি এই পর্যন্ত এসেছে, অর্থ ফ্যামিলি। আর আমরা এইভাবেই কথা বলি, আমার কথা যদি কারো ভালো না লাগে বিশ্বাস করেন ভিডিও দেখবেন না, অসুবিধা নেই, কিন্তু যেটা সত্যি কথা সেটাই বলবো, কোনোদিন বাজে কথা বা ভুল পরামর্শ মানুষকে দেবো না। দেখতে পাচ্ছেন এখান থেকে ভাগ্যরেখা উঠে সুন্দরভাবে উঠে এখানে একটা মিস্টিরিয়াস ক্রস তৈরি করেছে। আপনি আগে থেকে সব কিছু বলতে পারবেন, তবে হার্ট লাইন বেশি জোব মানে মজবুত হয়ে যায়।
হার্ট লাইন বেশি মজবুত হলে জীবনে সফলতা, সাকসেস, অ্যাচিভমেন্ট সবই হবে। আমরা অন্য হাতগুলো বিচার করব। দেখতে পাচ্ছেন এটা বাম হাত। বাম হাতেও ঠিক মস্তিষ্ক রেখা খুব বড় নয়। মস্তিষ্ক রেখা বড় না হলে ভাই বুদ্ধি সেভাবে কাজে লাগবে না। তাই সঠিক বুদ্ধির জন্য ভালো জ্যোতিষীর পরামর্শ নিতেই হবে। হাতে কোথাও ভুল পথে টাকা নষ্ট করেন না, তবুও ভাই আপনার হাতে বুদ্ধি সেভাবে কাজ করছে না, যার জন্য উন্নতি হচ্ছে না। একটু বিদেশ শেষ বয়সে আপনার তীর্থভ্রমণ বা বিদেশে মৃত্যুযোগ বা দূরে কোনো দূর দেশে যাওয়ার একটা যোগ নির্দেশ করছে। যাদের হাতে এই রেখাটা থাকে তাদের কিন্তু এরকম যোগকে নির্দেশ করে। তাই এরকম যাদের হাতে ওয়াই সাইন করছে তারা কিন্তু ভেবে নিতে পারেন যে তাদের বিদেশে গেলে ভাগ্য উদয় কিন্তু হয়। তাই যারা মনে করছেন যে দেশ বিদেশে যাবেন তাদের জন্য ওই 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 চিহ্নটা দেখবেন। আর হাতে বিবাহ রেখা কিন্তু একটাই আছে, তাই অত্যাধিক কোনো বিয়ে বা মানে উল্টোপাল্টা জায়গায় বিয়ে হওয়ার এরকম কোনো যোগ দেখছি না। দেখুন এখানে কিছু সাইন ওনার পাঠিয়েছেন, এখানে কিছু চতুর্ভুজ সাইন করছে। এটা কিন্তু রাহু থেকে আচমকা একটা সম্পদ পাওয়া বা সম্পত্তি পাওয়ার যোগকে নির্দেশ করে। যদি আমরা জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব, জাতকের দেখতে পাচ্ছি এই যে মেষ বৃষ রাশি আর লগ্ন কিন্তু দেখতে পাচ্ছি সেটা কিন্তু যে লগ্ন সেটা কিন্তু মকর লগ্নে জন্ম। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে মাঙ্গলিক যোগ আছে, এটা খুব খারাপ যোগ। অষ্টম স্থান মাঙ্গলিকের হিসাবে যদি ধরা হয় তাহলে কিন্তু মৃত্যু দুর্ঘটনাকে নির্দেশ করে, মানে আপনার জীবনে ভুল পথে মৃত্যু দুর্ঘটনা বা স্ত্রীর অকাল কোনো দুর্ঘটনা বা খারাপ কিছু যোগকে নির্দেশ করে। তাই এটা কিন্তু ভালো যোগ, ভালো যোগ নয়, ডিভোর্স হয় না, কিন্তু এটা কিন্তু খুব খারাপ যোগ। অষ্টমে মাঙ্গলিক কিন্তু ভীষণ ভীষণ খারাপ যোগ। আর আমরা যদি অষ্টম নবম ঘরে দেখি, এই যে সেলিব্রিটি যোগ, মানে এটাও কিন্তু খারাপ যোগ। আপনাকে একটু সতর্ক থাকতে হবে, ভুল পথে বা অন্য নারীর আসক্ত হওয়া চলবে না, কারণ এরকম কিছু যদি হয় তাহলে কিন্তু আপনার জীবনে নানান রকম প্রবলেম হবে। কোনো ভুল কাজ করলে স্ত্রীকে বাঁচাতে পারবেন না, একদম পরিষ্কার কথা। কারণ রাহু শুক্র যোগ আছে, এটা সেলিব্রিটি যোগ, এটা খুব খারাপ যোগ। আশা করি বুঝতে পারছেন। অনেক সেন্সিটিভ কথা ভিডিওতে বলতে পারি না ভাই, তবে ভিডিওটা আপনার ভালোর জন্যই করছি যাতে আপনাদের ভালো হয়। আবেগের বশতে অনেক ভুল কিন্তু আপনাদেরকে অনেক সময় খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। দশম স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ, ঠিক আছে। একাদশ দ্বাদশে বৃহস্পতি, তাই বৃহস্পতিও ভালো ফল দেবে না। এবং কেতু সুখ শনি যোগ, এটাও কিন্তু খুব খারাপ। তৃতীয় স্থানে মানে কাজের জায়গায় কাজ করছেন কিন্তু কাজে মন লাগছে না, কি করে আরও ভালো করবেন সেই পারফর্ম করবেন সেটাই নিয়ে আলোচনা। তবে আপনার অষ্টম স্থানটা খুব ইফেক্টেড, তাই এটা কিন্তু খুব ভাই বিপদ, রোড অ্যাক্সিডেন্ট বা বিপদ, সুসাইড টেন্ডেন্সি বা এরকম ধরনের প্রবলেম কিন্তু আপনার মধ্যে খুব দেখা যাবে এবং এটা কিন্তু ভালো জিনিস নয়। বা স্ত্রীর কোনো সমস্যা এটাও দেখা যেতে পারে, তাই স্ত্রীর হাতটাও ভালো কোনো অভিজ্ঞ যদি সেটা বিচার করে নেবেন। এটাকে জীবন সাথী kundli বলা হয়, সেখানেও মাঙ্গলিক একটু জেদি, একটু অনেক সময় হয় না বউ খুব আপনাকে ভালোবাসে কিন্তু প্রচণ্ড জেদি সেন্টিমেন্টাল হবে, তার ফলে প্রবলেম হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো নম্বর ঘরে কিছু প্রবলেম আছে। যাই হোক, ভালো মন্দ মিলিয়েই জীবন। আপনার বর্তমানে দেখতে পাচ্ছি রাহুর মহাদশা চলছে। রাহু কিন্তু ভুল পথে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। সাতাশ পর্যন্ত রাহুর মহাদশা, সাতাশের পরে দেখতে পাচ্ছি রবি রাহু যোগ, গ্রহণ যোগ, এই সময় একটা মিথ্যা কলঙ্ক দুর্নাম আসতে পারে, সতর্ক থাকবেন। এরপরে চন্দ্র ঢুকবে, তারপরে মঙ্গল ঢুকবে। এই সাতাশ পর্যন্ত বিপদের আশঙ্কা কিন্তু খুব বাড়ছে। পুত্র সন্তান প্রাপ্তির যোগ আপনার হাতে আছে, দুটো সন্তান যোগ যদিও আছে, সেটা নিয়ে পরে আলোচনা করব। হুম দেখুন, ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য, ভিডিওর বাইরে মেন পরিষেবা। তাই ভিডিওটা দেখে যাদেরই ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা যারা দেশ সেবা করেন, যারা দেশ রক্ষা করেন, তাদের জন্য আমাদের পরিষেবা আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের জন্য পেমেন্ট করতে হয় না, তারা যেটুকু পেমেন্ট করতে পারেন তার তার মধ্যে আমরা ভিডিও করে দিই, বা তারা খুশি মনে দিতে পারেন, ঠিক আছে। অনেকে বলেন আমরা কি দান নেব, তার জন্য বলা, যারা দেশ সেবা করছেন, যারা সমাজ সেবা দেশ সেবা করছেন, সিআরপিএফ, বিএসএফ, আর্মি, বা যারা চ্যারিটি বা বা অনাথ আশ্রম চালান, তাদের জন্য এই পরিষেবাটা আমাদের আছে। যাই হোক, আর যারা গরিব মানুষ সকাল মানে ছটা থেকে সকাল সাতটার মধ্যে ফোন করবেন। এই সময় আমরা কিছু গরিব মানুষের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সব মিলে যেটা বললাম, হাতটা কিন্তু যথেষ্ট ভালো, সুন্দর, অনেক কিছুই ভালো সাইন আছে, অনেক কিছু ভালো আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এই জাতক কিন্তু খুব খুব ভালো মনের মানুষ, খুব খুব ভালো মনের মানুষ। সে কারণেই প্রবলেম, একটুতেই অল্পতেই আবেগ হয়ে যাওয়া, অল্পতেই, এটা অবশ্যই রোম্যান্টিক যোগ, এটা অবশ্যই ভালো যোগ। হাতে কিন্তু জীবনে সাকসেস, সফলতা সবই হবে, ঠিকই আছে। ভিডিও দেখুন ভাই, ভিডিও দেখার পর ফোন করবেন প্রতিকার সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। আপনার মেনলি প্রতিকার লাগবে, যেটা মাঙ্গলিকের যে প্রতিকারটা, আর অষ্টমী মঙ্গল, ওটারই প্রতিকার করতে হবে। শনি খারাপ আছে আপনার, শনি কিন্তু ভালো নেই, সে কারণে টাকা পয়সা থাকছে না, হাতে রবি রেখা নেই, এটাকে কী ঠিক করা যায় এটা নিয়ে আলোচনা করব। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।